যে গল্পটি এখন পড়ব সেই গল্পটির নাম লছমান, লেখক সাহিত্যিক নরেন্দ্র দেব। মন দিয়ে শুনবেন, খুব সুন্দর গল্প। আমি পড়ছি, আমিও শুনব। গল্প লছমান, সাহিত্যিক নরেন্দ্র দেব। বাবা সরকারি দপ্তরে বড় চাকরি করতেন। হঠাৎ বদলি হয়ে গেলেন। আমরা গোয়ারি থেকে একেবারে গোরক্ষপুরে এসে পড়লুম। আমাদের বাড়ির বাঙালি চাকর হরিচরণ দেশ ছেড়ে আমাদের সঙ্গে এত দূর আসতে চাইলে না, চাকরি ছেড়ে দিলে। কাজেই এখানে এসে একজন নূতন চাকর রাখা হলো, তার নাম লছমন। সে হিন্দুস্তানি, গোরক্ষপুরেই তার বাড়ি। লছমনকে রাখবার সময় মা তাকে বারবার জিজ্ঞাসা করে নিলেন, এই তোম হামলোগ কো বাঙালি বাত বুঝতে করতে পারতা হ্যায়? মা আমার এর চেয়ে ভালো হিন্দি বলতে পারতেন না। মার সেই না হিন্দি না বাংলা কথা শুনে লছমন তার পাগড়ি বাঁধা মস্ত মাথা নেড়ে মাকে এক লম্বা সেলাম ঠুকে বলল, হাঁ হুজুর। মা খুশি হয়ে তাকে রাখলেন। কিন্তু প্রথম দিনে টের পাওয়া গেল যে বাংলা মোটেই বোঝে না। তবুও মা তার সেই না হিন্দি না বাংলা কথাতেই তাকে নিয়ে কাজ চালাতে লাগলেন। সঙ্গে সঙ্গে তাকে বাংলা কথা শেখাতেও শুরু করে দিলেন, তার কাজের সুবিধে হবে বলে। লছমন ছিল খুব চটপটে, চক্ষের নিমেষে সে সব কাজ করে ফেলত। খুব খাটতে পারত সে। ইদারা থেকে ঘড়া ঘড়া জল তোলা, বাটনা বাটা, বাসন মাজা, সাবান দিয়ে কাপড় কাচা, দৌড় ঝাড়া মোছা, বিছানা করা, বাবার তামাক সাজা, সব কাজ সে একা করত। কিন্তু মুশকিল বাঁধল তার ওই বাংলা কথা না বুঝেও বুঝতে পেরেছি বলায়। কারণ মা তাকে যখনই যা কিছু ফরমাস করতেন তখনই এ কথাটাও জিজ্ঞেস করতেন, বুঝতে করতে পারতা হ্যাঁ? লছমনও তৎক্ষণাৎ ঘাড় নেড়ে লম্বা সেলাম ঠুকে বলতো, হাঁ হুজুর। একদিন মা তাকে একটা টাকা ভাঙাতে দিয়ে তার সেই হিন্দি ভাষায় বললেন, এই রুপিয়াকা ভাঙাইকে নিয়ে আয়। লছমন তৎক্ষণাৎ সেলাম ঠুকে ছুটে বেরিয়ে গেল। খানিক পরেই মস্ত বড় একটা কাগজের ঠোঙা হাতে করে এসে মাকে জিজ্ঞাসা করলে, ইয়ে কি আভি পিসনে হোগা? মা বললেন, নেই নেই, বাটনা তো সব বাটা হয়ে গেছে, আর তো কিছু মশলা পিসনে নেই হোগা, তোম যাও টাকাটা ভাঙিয়ে লে আও। লছমন সবিনয়ে বললে, রুপেয়া কা তো ভাঙা লে আয়া মাইজি। মা বললেন, কই দে, রেচকি এনেছিস তো না সব পয়সা? ষোলো আনা গুনকে আনা হ্যায় তো? লছমন সেলাম ঠুকে সে কাগজের ঠোঙা মার হাতে তুলে দিয়ে বললে, হাঁ হুজুর, ষোলো আনা কা পুরা ভাঙা লে আয়া। বলেই সে কাগজের ঠোঙাটা আবার এগিয়ে ধরলে মার সামনে। সেটা হাতে নিয়ে মা দেখলেন তার লছমন চাকর এক ঠোঙা ঠাসা সিদ্ধি কিনে এনেছে এক টাকা দিয়ে।
মা তো রেগেই খুন। মাথা কপাল চাপড়ে বাবার কাছে গিয়ে বলে দিলেন যে লক্ষ্মণকে তিনি একটা টাকা ভাঙাতে দিয়েছিলেন, সে এক টাকার সিদ্ধি কিনে এনেছে। বাবা শুনে খুব হেসে উঠে বললেন, ঠিকই করেছে। এদেশে যে ওরা সিদ্ধিকে ভাঙ বলে জানো না? তুমি ওকে এক রুপয়া ভাঙাতে বলেছ, ও বুঝেছে তুমি এক রুপয়ার ভাঙ আনতে বলেছ। মা শুনে অবাক, সিদ্ধিকে ভাঙ বলে? লক্ষ্মণ বাজার করতে গিয়ে আরও অনেকবার এইরকম ভুল করে মার কাছে খুব বকুনি খেয়েছিল। দু চারটা ঘটনা আমার আজও মনে আছে। একবার আমার খুব অসুখ হয়েছিল, ডাক্তার বেদানার রস খেতে দিতে বলে গেল। মা তৎক্ষণাৎ লক্ষ্মণকে ডেকে বেদানা আনতে দিলেন। বারবার বলে দিলেন যেন বেশ বড় দেখে বেদানা নিয়ে আসে, কারণ রস তৈরি হবে। লক্ষ্মণ জো হুকুম বলে সেলাম ঠুকে ঝাঁ করে বেরিয়ে গিয়ে সদর বাজার ঘুরে আমার জন্য বেশ বড় দেখে একটা তামার বদনা কিনে এনে হাজির করেছিল। আর একবার দিদিকে সঙ্গে করে নিয়ে আমাদের জামাইবাবু এসেছিলেন গোরক্ষপুর বেড়াতে। তখন ডিসেম্বর মাস, খুব কনকনে শীত। মা জামাইবাবুর জলখাবারের জন্য ব্যস্ত হয়ে পড়লেন। গোরক্ষপুরে সন্দেশ পাওয়া যায় না, বরফি পাওয়া যায়। মা লক্ষ্মণকে পয়সা দিয়ে বেশ করে বুঝিয়ে দিলেন, খাস্তার কচুরি, টাটকা সিঙাড়া, কালাকাঁদ বরফি, অমৃতি জিলিপি, বালুশাহী গজা, বড় বড় দরবেশ, এইসব খাবার হিয়া যা মিলতা হ্যায় তাড়াতাড়ি লে আও। লক্ষ্মণও সেলাম ঠুকে জো হুকুম হুজুর বলে এক লাফে বেরিয়ে গেল। অন্যদিন সে দোকানে যায় আর ছুটে চলে আসে, একটুও দেরি করে না। সেদিন কিন্তু লক্ষ্মণের আর দেখা নেই। বিকেল ক্রমে সন্ধে হয়ে আসছে, জামাইবাবুর জলখাবার দিতে দেরি হচ্ছে। মা একেবারে অস্থির হয়ে ঘরবার করছেন, কিন্তু লক্ষ্মণ আর ফেরে না। ক্রমে সন্ধে যখন বেশ ঘনিয়ে এলো, দোকানে দোকানে আলো জ্বালা হতে শুরু হয়েছে, লক্ষ্মণের ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই মনে করে মা যে স্টোভ জেলে ঘরেই জামাইবাবুর জন্য হালুয়া লুচি তৈরি করে দেবার জোগাড় করেছেন, এমন সময় বাইরে থেকে লক্ষ্মণের গলার আওয়াজ পাওয়া গেল। আরেকজন কাকে যেন সে খুব খাতির করে বলছে, আইয়ে জানাব, আইয়ে আইয়ে, আন্দর মে আইয়ে। একটু পরে লক্ষ্মণ সব জিনিসপত্র নিয়ে ভেতরে এলো। মাথায় একটা কলসি, সঙ্গে তার প্রকাণ্ড দাড়িওয়ালা আলখাল্লা পরা একজন মুসলমান ফকির। মা তাকে এত দেরি করে ফিরে এলো কেন জিজ্ঞাসা করতেই লক্ষ্মণ লম্বা সেলাম ঠুকে করুণ কণ্ঠে জানালে যে দরবেশ আনতে তাকে শহরের বাইরে যেতে হয়েছিল, তাই দেরি হলো। শহরের চারিদিক সে খুঁজেছে, কোথাও দরবেশ মেলেনি। শেষে একজন ভুজাওয়ালাকে জিজ্ঞেস করতে সে তাকে বাতলে দিলে যে শহরের বাইরে ইমাম বাড়িতে পাওয়া যাবে। মা তাকে বাধা দিয়ে ধমকে উঠে বললেন, দরবেশ পাওয়া গেল না তো ফিরে এলি না কেন? শহরের বাইরে তোকে কে যেতে বলেছিল? আমি না তোকে তাড়াতাড়ি আসতে বলে দিয়েছিলাম।
লক্ষ্মণ আবার ঘাড় নেড়ে সেলাম ঠুকে বলল, হাঁ হুজুর, হুকুম তামিল। আচ্ছা, তাড়ি ভি লে আয়া। তারপর সে মাকে বুঝিয়ে বলতে গেল যে শহরের বাইরে গেলেও এত দেরি হতো না, কিন্তু কি করবে সে, পথে নমাজের সময় হয়ে গেল, তাই দরবেশ সাহেব দোয়া করে নমাজ পড়তে বসলেন। অগত্যা তার ফিরতে দেরি হলো। শুধু তারই কেন, সব জিনিসে সে গুছিয়ে এনেছে বলে মাথার উপর থেকে মস্ত এক তাড়ির ভার মার সামনে রকের উপর নামিয়ে দিলে। মা তো রেগেই খুন, তাড়ি আনতে তোকে কে বলেছিল, আমি তাড়াতাড়ি আসতে বলেছিলুম বলে গালাগালি দিতে দিতে জিজ্ঞাসা করলেন, খাবার কইরে মুখ পোড়া গাধা, তোকে যে জামাইবাবুর জন্য টাটকা সিঙাড়া, কালাকাদ, বরফি, বালুশাই, গজা সব আনতে দিয়েছিলুম, কই সেসব? লক্ষ্মণ মস্ত এক সেলাম ঠুকে বললে, সব কুছ লে আয়া হুজুর। তারপর তার গামছায় একটা ভিজে কোণের গাঁট খুলে বার করে দিলে সেই পৌষ মাসের শীতে রাতের গুঁড়ো মাখা এক ডালা বরফ। বললে, লিজিয়ে হুজুর কালকা বরফ ইয়ে। তারপর অতি সন্তর্পণে ট্যাগ থেকে একটা কাগজে মোড়া গাজার পুড়িয়া বার করে দিয়ে বললে, ইয়ে লিজিয়ে হুজুর, জামাইবাবুকে আস্ত বালেশ্বর কা গাজা। তারপর গামছার আরেক কোণ খুলে একরাশ পানি ফল রকের উপর ঢেলে দিয়ে বললে, ইসসে বড়িয়া তাজা সিঙ্গারা আউর নেহি মিলা হুজুর। তারপরে পিছনে যে ফকির সাহেব এতক্ষণ দাঁড়িয়েছিল, এইবার তাকে এক সেলাম ঠুকে মার কাছে এগিয়ে এনে বললে, ইয়ে দেখিয়ে হুজুর, আপকা দরবেশ ভি হাজির, বহু বহুত তকলিফ সে ইনকো মিলা। জামাইবাবুর জলখাবার থেকে ভাগ পাবার লোভ যে আমাদের মনে মনে ছিল না, একথা বলতে পারবো না, কিন্তু লক্ষ্মণ যেমন কাণ্ড করবে তা মা কেন আমরা কেউ স্বপ্নে ভাবিনি। এদেশে পানি ফলকে যে এরা সিঙাড়া বলে সেদিন প্রথম জানলুম। কোথায় কালাকাদ বরফি আসবে তা না, লক্ষ্মণ কিনে নিয়ে এলো কিনা এই শীতেতে কালকা বরফ, বালুশাই, গজার বদলে নিয়ে এলো কিনা বালেশ্বরের গাজা। দরবেশ মেঠাই, ওকে ও বেটা কখনো খায়নি, নিয়ে এলো কিনা এক লম্বা দাড়িওয়ালা ফকির সাহেবকে ধরে। মা বলে দিলেন ওকে তাড়াতাড়ি আসতে, আরও নিয়ে এলো কিনা এক ভার তাড়ি। ভয়ানক রেগে উঠে মা যখন লক্ষ্মণকে দূর হ, বেরো, এখনই বিদায় হয়ে যা বলে বকছেন, সেই সময় বাবা বাড়ির ভেতর এসে পড়লেন। মাকে বললেন, একটা পান দাও তো শিগগির, মুখটা কেমন তেতো হচ্ছে। লক্ষ্মণ শুনতে পেয়ে তড়াক করে লাফিয়ে উঠে এক সেলাম ঠুকে জো হুজুর বলে ছুটে গিয়ে এক বালতি জল এনে বাবার সামনে ধরলে। বাবা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়ে কোন তুমকো লে আনে বোলা? লক্ষ্মণ সেলাম ঠুকে বললে, আবি তো আপ একটা পানি মাঙা মা জিসে। বাবা লক্ষ্মণের কাণ্ড দেখে অবাক হয়ে মার দিকে ফিরে চাইতেই মা তার সব রাগ ভুলে গিয়ে একেবারে খুব খানিক হেসে উঠে বললেন, হাড় জ্বালাতন করলে তোমার এই হতভাগা চাকর, একটা পান চাইলে তুমি আমার কাছে, ও তাই শুনে দৌড়ে গিয়ে এক টপ পানি এনে হাজির করেছে তোমার সামনে, এইতে তুমি অবাক হয়ে যাচ্ছ? আর এদিকে একবার দেখো কি কাণ্ড।
তারপর সেই দাড়িওয়ালা দরবেশ থেকে আরম্ভ করে তাড়ির ভাঁড়, বালেশ্বরের গাঁজা সবই একে একে মা দেখালেন তাকে। কলের বরফ প্রায় গলে এসেছে। সেই রাত্রেই দরবেশকে নগদ কিছু বকশিস দিয়ে বিদায় করে বাবা লক্ষ্মণকে জবাব দিলেন।